একদিন এক দুঃখী ব্যক্তি এক মনি ঋষির কাছে যায় এবং সেই মনি ঋষির কাছে গিয়ে সমস্ত দুঃখ কষ্টের কথা তাকে বলেন এবং এই সমস্ত দুঃখ কষ্ট থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে সেটার উপায় বলে দেওয়ার জন্য মণিবরকে অনুরোধ করে। এরপর সেই মনি ঋষি ওই লোকটিকে নিজের পাশে বসায় আর তাকে বলে, তুমি অতিরিক্ত চিন্তা কেন করছো? এত চিন্তা করার কোনো দরকার নেই। এই জগতে সুখ ও দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। আমি তোমাকে একটা ছোট্ট গল্প বলবো, সেটা একটু মনোযোগ দিয়ে শোনো। একবার এক রাজ্যে অনেক বড় একটা ব্যবসায়ী ছিলেন। তিনি যেমন অর্থের দিক দিয়ে ধনী মানুষ ছিলেন, তেমনি তার মনের দিক থেকেও তিনি ছিলেন অনেক ধনী। তিনি সর্বদা মানুষের উপকার করতেন আর ওনার কাছে যেই যেত না কেন কখনোই কাউকে খালি হাতে তিনি ফেরাননি। সবাইকে মন খুলে সাহায্য করেছেন। একদিন ওই ব্যবসায়ী যখন বাজারে ঘুরছিলেন তখন তিনি দেখেন একটা বটগাছের তলায় একটা সাধু বসে আছেন আর সেই সাধুটি কিছু কাগজের টুকরো বিক্রি করছেন। আর ওই সাধুটি ওই লেখাটি কাউকে দেখতে দিচ্ছিল না। এটা দেখে সেই ব্যবসায়ী তার কাছে যায় এবং তার কাছ থেকে একটা কাগজের টুকরো কিনে নেয়। তখন সাধুটি বলল, এটা আপনার কাছেই রাখবেন, কারণ এটা আপনাকে আপনার জীবনের সবথেকে কঠিন সময়ে সাহায্য করবে। সাধুর এই কথা শুনে সেই ব্যবসায়ী কাগজের টুকরোটিকে নিয়ে নিজের মাথার পাকড়ির মধ্যে রেখে দিলেন। সেই রাজ্যের কিছু লোক ছিল যারা ওই ব্যবসায়ীর উপর অনেক হিংসা করত। একবার কিছু লোক ওই ব্যবসায়ীর বিরুদ্ধে রাজার কাছে গিয়ে নালিশ করে, যার পর রাজা ওই ব্যবসায়ীকে কারাগারে বন্দি করে নেয়। সে কারাগারে বেশ কয়েকদিন কাটিয়ে দেয়। তখন ওই ব্যবসায়ীর অনেক দুঃখ ছিল, অনেক কষ্ট ছিল। সে শুধু এটাই ভাবছিল যে সারা জীবন সে সবাইকে সাহায্য করে এসেছে, আজ কি তাকে সাহায্য করার মতো কেউ নেই? এই দুনিয়ায় মানুষ কি এতটাই স্বার্থপর যে আমার কথা কেউ আর ভাববে না? মানুষ তো ছেড়েই দিলাম, স্বয়ং ঈশ্বর তো জানেন আমি সর্বদা মানুষকে উপকার করেছি, আর আজ আমি এই কারাগারে বন্দী। সে কি করবে কোনো কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই হঠাৎ করে তার মাথায় ওই সাধুর কথা মনে পড়ল আর সে দ্রুত সেই পাগড়ির থেকে একটা কাগজ বার করলো আর কাগজটি পড়া শুরু করলো। সেই কাগজটিতে লেখা ছিল, এই সময়টা থাকবে না, এই সময়টাও পার হয়ে যাবে। এরপর ওই ব্যবসায়ী মনে মনে ভাবতে থাকলো, যদি এই সময়টা না থাকে তাহলে আমি কেন এত কষ্ট পাচ্ছি, কেন আমি এত দুঃখে রয়েছি? যখন সুখের দিনটা সব সময় আমার সাথে থাকলো না, তাহলে দুঃখের দিনটাও বা থাকে কি করে? এরপর ওই ব্যবসায়ী জোরে জোরে হাসতে শুরু করে আর তখন কারাগারের রক্ষী সেই হাসির আওয়াজ শুনতে পায়। তখন সে ভাবতে থাকে ব্যবসায়ী হয়তো দুঃখে পাগল হয়ে গেছে। তাই সে রাজার কাছে গিয়ে ব্যবসায়ীর ব্যাপারে কথা বলে।
তারপর রাজা এসে সেই ব্যবসায়ীর কাছে জিজ্ঞাসা করেন, আপনার কি হয়েছে, আপনি হাসছেন কেন? তখন ব্যবসায়ী রাজাকে সমস্ত কথা খুলে বলেন আর বলেন, হে মহারাজ, আপনি কি জানেন মানুষ কেন দুঃখী হয়? সুখ দুঃখ সব সময় পরিবর্তন হয়। সুখ ও দুঃখ তো জীবনের দুটি দিক। যদি আজ আমি দুঃখে আছি তবে কাল আমি সুখী হবই, আর যদি এখন সুখ আছে কাল দুঃখ আসবে, আর এটা প্রকৃতির নিয়ম। ব্যবসায়ীর এই কথা শুনে রাজা খুশি হয়ে যায় আর তৎক্ষণাৎ ব্যবসায়ীকে ছেড়ে দেয়। এরপর থেকে ব্যবসায়ী আরো বেশি করে খুশিতে থাকতে শুরু করলো, কারণ তিনি জেনে গেছিলেন সুখ ও দুঃখ কোনোটাই চিরদিন থাকবে না। মনি ঋষির কাছে এই কথা শুনে ওই লোকটির মনের কষ্ট একটু হালকা হয়ে যায় এবং সে মনি ঋষির কাছে আশীর্বাদ নিয়ে নিজের গন্তব্যে ফিরে যায়। তো বন্ধুরা, যদি আপনার জীবনেও কোনো কষ্ট থাকে, বর্তমানে যদি আপনার খারাপ সময় চলতে থাকে, তাহলে একটু শান্ত হন। অতিরিক্ত চিন্তা করে কিছুই পাবেন না, বরঞ্চ সমাধানের পথ খোঁজার চেষ্টা করুন। কেবলমাত্র এই সময়ে একটি কথা মনে রাখবেন, যেহেতু সুখের সময়টা আপনার সাথে থাকেনি, তাই দুঃখের সময়টাও আপনার সাথে সারা জীবন থাকবে না। আপনার দুঃখও একদিন অবশ্যই শেষ হবে এবং আপনিও পুনরায় খুশিতে থাকতে পারবেন। গুরু আচার্য চাণক্য তার নীতিবাক্যে বলেছিলেন, রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমনি মানুষের কঠিন সময় পার হয়ে সহজ সময় আসে। প্রত্যেকটি মানুষেরই কঠিন সময়ের অপেক্ষা করা দরকার, কারণ এই সময়টাতে কে আপন, কে পর, কে বন্ধু আর কে শত্রু সঠিকভাবে পর্যবেক্ষণ করা যায়। কঠিন সময়ে ভেঙে না পড়ার পরামর্শ দিয়েছেন তিনি। তিনি বলেন, সময়ের শিক্ষা যে গ্রহণ করতে পারে সেই সেরা হতে পারে, সেই একদিন মহান হতে পারে। ফেলে আসা সময় বা খারাপ সময়ে বা কঠিন পরিস্থিতিতে তুমি কি শিখছো, তুমি কি জানছো, সেটাই তোমার ভবিষ্যতে প্রভাব বিস্তার করবে। তাই জীবনে দুঃখ কষ্ট আসবেই, খারাপ সময় আসবেই, তবে এটা চিরদিন সাথে থাকবে না। তাই এটা ভেবে অতিরিক্ত চিন্তা না করে শুধু সমস্যার সমাধান খুঁজে যাও আর নতুন কিছু করার চেষ্টা করে যাও। জীবন একদিন সুখী ও আনন্দময় হবে। বন্ধুরা, আশা করি ছোট্ট এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।